ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। আমার সম্মানিত কুরআনের আলো মিডিয়ার সকল দিনী ভাই এবং বোনেরা, আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে আপনারা প্রত্যেকেই ভালো আছেন। তো সম্মানিত প্রাণপ্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা অবগত আছেন যে আমাদের বিরাশিতম কুইজ প্রতিযোগিতা শেষ হয়েছে। তো এ পর্বে মোট একশো একত্রিশ জন ভাই এবং বোন অংশগ্রহণ করেছেন এবং সেখান থেকে তেষট্টি জন ভাই এবং বোন সঠিক উত্তর দিয়েছেন। তো সেখান থেকে আমরা লটারির মাধ্যমে পাঁচজন ভাই এবং বোনকে বিজয়ী করব। তার আগে দৈনিক কুইজের দৈনিক কুইজের সমান নাম্বার পেয়েছেন চব্বিশ জন ভাই এবং বোন। এই যে আমরা তাদের লিস্ট নিয়ে আসছি। তো এখানে দেখেন, এই যে এক থেকে চব্বিশ চব্বিশ পর্যন্ত হামিদা বানো লাস্টে। তো আমরা এখান থেকে তিনজন ভাই এবং বোনকে লটারির মাধ্যমে বিজয়ী করব। তো কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমে দৈনিক কুইজের লটারি হবে এবং পরে মাসিক কুইজের লটারি হবে। তো দৈনিক কুইজটা অনেকেই চিন্তা করেন যে দৈনিক কুইজটা কোথায় হয়। দৈনিক কুইজটা আমাদের আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে প্রতিদিন একটা করে কুইজ দেওয়া হয় এবং শুধুমাত্র হোয়াটসঅ্যাপ গ্রুপে হয়, এটা ফেসবুক ইউটিউব কোথাও হয় না। তো যারা দৈনিক কুইজে অংশগ্রহণ করতেছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হবেন ইনশাল্লাহ। আর মাসিক কুইজটা তো আমরা সব জায়গায় শেয়ার করি। তো শুরু করি যে দৈনিক কুইজের প্রথম বিজয়ী হিসেবে দেখা যাক কার নাম আসে। দৈনিক কুইজের প্রথম বিজয়ী হিসেবে ষোলো নম্বর সিরিয়াল সাবিনা ইয়াসমিন, আহলান এবং সাহলান বোনকে বোনকে দিলাম। দৈনিক কুইজের দ্বিতীয় বিজয়ী দৈনিক কুইজের দ্বিতীয় বিজয়ী হিসেবে দৈনিক কুইজের দ্বিতীয় বিজয়ী হিসেবে সতেরো নম্বর সিরিয়াল শাহানা ইয়াসমিন। দুইজনই বোন এবং পরপর সিরিয়ালে বাইরে গেছে। দৈনিক কুইজের তৃতীয় বিজয়ী দেখা যাক দৈনিক কুইজের তৃতীয় বিজয়ী হিসেবে কার নাম আসে। সম্ভবত নয় নম্বর সিরিয়াল মাসুদ রানা, আহলান এবং সালাম ভাইকে ভাইকে রেফার দিলাম। তো আমরা আমাদের কাঙ্ক্ষিত তিনজন ভাই এবং বোনকে পেয়ে গেছি। এই তিনজন ভাই এবং বোনকে কুরআনের আলো মিডিয়ার পক্ষ থেকে আহলান এবং সালাম জানাচ্ছি। তো কিছুক্ষণের ভিতরে আমরা মাসিক কুইজের লটারিটা শুরু করবো ইনশাল্লাহ। তো প্রিয় ভাই এবং বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা আমাদের মাসিক কুইজের লিস্টটা নিয়ে আসছি। এই যে মাসিক কুইজের বাষট্টি জনের নাম আসছে। এই যে এখানে পাঁচ নম্বর একজন, তেষট্টি জন হবে। তো এই যে তেষট্টি জন ভাই এবং বোন লিস্ট, এই যে তেষট্টি নম্বর সিরিয়ালে এস কে আজিজুর রহমান। তো আমরা শুরু করতেছি মাসিক কুইজের লটারিটা। এখান থেকে আমরা পাঁচজন ভাই এবং বোনকে বিজয়ী করব। তবে প্রথম বিজয়ী হিসেবে দেখা যাক কার নাম আসে। প্রথম বিজয়ী হিসেবে প্রথম বিজয়ী হিসেবে তিপ্পান্ন নম্বর serial M D Sabbir Hossain B D B D, আলাদা এবং সালাম ভাইকে ভাইকে রিমুভ করে দিলাম। এবার হচ্ছে আমাদের দ্বিতীয় বিজয়ী। দ্বিতীয় বিজয়ী হিসেবে দেখা যাক কার নাম আসে। দ্বিতীয় বিজয়ী হিসেবে তেইশ নম্বর সিরিয়াল মজনু আহলাদ এবং সালাম ভাইকে ভাইকে রিমুভ করে দিলাম। তৃতীয় বিজয়ী তৃতীয় বিজয়ী হিসেবে দেখা যাক কার নাম আসে। তৃতীয় বিজয়ী হিসেবে চৌচল্লিশ নম্বর সিরিয়াল রুবেল আহমেদ আহলাদ এবং সালাম ভাইকে ভাইকে রিমুভ করে দিলাম। চতুর্থ বিজয়ী চতুর্থ বিজয়ী হিসেবে দেখা যাক কার নাম আসে। চতুর্থ বিজয়ী হিসেবে চতুর্থ বিজয়ী হিসেবে বান্ন নম্বর সিরিয়াল আবদুল্লাহ মাসুম আহলাদ এবং সালাম ভাইকে ভাইকে রিমুভ করে দিলাম। পঞ্চম বিজয়ী পঞ্চম তথা শেষ বিজয়ী শেষ বিজয়ী হিসেবে দেখা যাক কার নাম আসে। চৌত্রিশ নম্বর সিরিয়াল শাহানা ইয়াসমিন, এই বোন সম্ভবত দৈনিক কুইজও বিজয়ী হয়েছে। আহলান এবং সালাম বোনকে বোনকে রিমুভ করে দিলাম। এই যে আমাদের কাঙ্ক্ষিত পাঁচজন ভাই এবং বোনকে পেয়ে গেছি। এই পাঁচজনের কুরিয়ার সার্ভিসের ঠিকানা আমাদের পার্সোনালে অ্যাডমিনদের পার্সোনালে দিয়ে দেবেন ইনশাল্লাহ। তো কুরআনের আলো মিডিয়ার পক্ষ থেকে সবাইকে আহলান এবং সালাম জানাচ্ছি এতক্ষণ ধরে ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য। জাযাকাল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।